থাক, এই পর্যন্ত রেখে দিলাম। এই যে এক ঘন্টা ধরে বলতেই আছে, শেষ করেন শেষ করেন শেষ করেন। এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। নবীর সামনে বৈশাখ কথা শুনবে, নবীর মতো জামা পরবে, টুপি পরবে, জুব্বা পরবে, পাগড়ি লাগাইবে, সব করবে, কিন্তু অন্তরের ভিতরে শয়তানি। এরকম মানুষ আছে না? না? আপনি দেখবেন উপর দিয়ে একেবারে আল্লাহওয়ালা, জান্নাত থেকে পালিয়ে আসছে। এই আল্লাহওয়ালার জবান থেকে মানে এমন এমন কথা সে লাগালাগি করবে যেটার চরিত্র হচ্ছে মোনাফিকি চরিত্র। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ পাক বলেন, কাফেরদের সামনে যখন কোরআনের কথা বলা হয়, আমার নবী কোরআন থেকে কথা শোনায়, কাফেরেরা তখন বলে লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শুনবা না। আবার শুনবা না তা নয়, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআনের কথা যেখানে বলা হবে ওইখানে গন্ডগোল লাগাই দিবা, ওইখানে গন্ডগোল লাগাই দিবা, মুহাম্মদের কথা যেন কেউ শুনতে। এরা হলো কাফের, যারা আজকের দিনেও কোরআনের মাহফিলের বিরোধিতা করে, বলে কোরআনের মাহফিল চলবে না বাংলার জমিনে। আমরা বুঝে নিব এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল ওই ব্যক্তিটাও হলো কাফের। আমার ভাইয়েরা, এদের পরিণতি ভালো না। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। আল্লাহ পাক বলেন, এদের পরিণতি ভালো না। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, যারা দুনিয়ার জিন্দেগিতে কাফের হবে, আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করবে, আল্লাহর নিদর্শন অস্বীকার করবে। আল্লাহ পাক বলেন বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, তাদের পরিণতি তাদের রবের কাছে থাকবে জাহান্নামের আযাব। এই তাফসীরে জালালাইনের ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামীদের মাঝখান থেকে পর্দা তুলে নিবেন। আল্লাহু আকবার পড়েন। আপনারা একটু সামনের দিকে আগায় আসেন।
সামনের দিকে আগে আসেন।
আরে সাত নামাজ পড়বেন কখন? বারোটা বেজে গেল।
থাক, এই পর্যন্ত রেখে দিলাম, দোয়া করেন। এই যে এক ঘন্টা ধরে বলতেই আছে, শেষ করেন শেষ করেন শেষ করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন।